কেমন আছে আমার প্রজারা, রাতে ঘুরে বেড়াইতো। আর এখন তার ডাইনে বামে হাজার হাজার লোক লাগে যে পাহারা দিয়া এই ঘর থেকে ওই ঘরের নিতে। আমার আমিররা কেমন ছিল, ওই যে পাঠায় দিছে, কোথায় আছে? এই বাড়ি। না, এইটা তার বাড়ি, এইটাই তার বাড়ি, এইটাই তার বাড়ি। সে কোথায় আছে এখন? কায় সে তো এরকম টাইমে একটু আরাম করে, কাইলুলা করে। দেখো গা তুমি যাইয়া জান্নাতুল বাকির মধ্যে ওখানে পাইতে পারো। জান্নাতুল বাকি কবরস্থানে আমিরুল মুমিনিন ওই ঘাতক বিষাক্ত খন্দর লগে নিয়া খোঁজখবরটা দেখতেছে জান্নাতুল বাকির দিকে, দেখে যে জান্নাতুল বাকির মধ্যে একটা গেট আছে, চতুর্দিকে দিওয়াল আছে, সেখানে তো কিছুই ছিল না, মরুভূমি জান্নাতুল বাকি। ওই যে একটা ইটা মাথা দিয়া, এরকম একটা ইটা মাথা দিয়া ঘুমাইতেছে। দূরের থেকে দেখছে, দেখার পরে বলছে কি, এ তো সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, আমার সাথে বিষাক্ত খঞ্জর, আমি এটা নিয়ে গলাটা কেটে নিয়ে চলে যাবো, যে ঘুমের মধ্যে আছে। ওরকম একটা আত্মবিশ্বাস নিয়ে সে আগে বাড়তেছে, বাড়তে বাড়তে ওদের কাছে চলে গেছে। আমি মুমিন তো ঘুমিয়ে আছে, ওর হাত কাঁপে, হাত কাঁপে। হাত কাঁপলে কোনো কাজ করা যায়? হাত কাঁপতেছে, ও পা দুইটা এখনো ভালো আছে, পা দিয়ে সামনে আগিতেছে, একটু পরে তোর কাছে হয়ে গেছে গা, পা দুটো কাঁপে, হাতও কাঁপে, পাও কাঁপে, মাথাও কাঁপে, পুরা বডি কাঁপতে কাঁপতেছে। আমিরুল মুমিনিন ঘুমাইতেছে, ওই মরুভূমির কবরস্থানে একটা পাথর মাথাতে ঘুমাইতেছে। ওনার ঘুম ভেঙে গেছে গা। ঘুম ভাঙার পরে দেখে যে এই অদ্ভুত কারবার, এরকম লোক দাঁড়ানো সামনে। তুমি একটা আওয়াজ দিত, মা উঠাই ধরত না, তা করে নাই, ওই শুয়ে গেছে। যে লোকটা ঘুমে ছিল তখনই হাত পা কাঁপছে, এখন তো ওনার চক্ষু ঘুমের থেকে জেগে গেছে গা। ওরে দেখতেছে দুজনের, উনি শুয়ে শুয়ে দেখতেছে, আরে ঘাতক বিষাক্ত খঞ্জর নিয়া সামনে দাঁড়ায় আসছে। এখনকার কাপকাপি বন্ধ হবে, আর কাঁপতে আসছে, কাঁপতে আসছে, কাঁপতে আসছে। এই কোথেকে আসছো, কেন আসছ? এটুক বলাতে একটু সাহস হয়েছে, আমাকে মারবে না। যখন নাকি বললো কোথেকে আসছো, সে একটা খোঁটা দিছে। আমি আপনিও একদিন এরকম খোলা তল্লা নিয়ে গেছিলেন, কোথায় গেছিল মনে পড়ে? নবী দু আলম সাল্লাহ সাল্লাম কল্যাণে দিয়ে গেছিল, মনে পড়ে? আমি এই লোভে আপনার কল্যাণ নিতে আসছিলাম, তা আমি কল্যাণ তো আমারটা দিয়ে দিলাম, আমি আপনাকে আমাকে কলমা পড়ান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুবকেরা, আমিরুল মুমিনিন উনি আরো কি করে গেছেন, ওই গভীর রাত্রে বেড়াইতেছে, ঘুরে ঘুরে দেখতেছে আমার দেশের মানুষ কেমন আছে। এখন কি দেখে তারা, দেশের মানুষকে একটা মারছে দশটা কেমনে মারবে, দেশের মানুষকে না খেয়ে কেন মরবে, জীবন থেকে নষ্ট হবে, এগুলো দেখতেছে। আর তখন কি দেখছে, রাতে ঘুরে বেড়াইতেছে, বাড়ির ভিতরে ঘুরাইতেছে, মা মেয়ে কথা বলতেছে, মা আর মেয়ে, মেয়েটা খুব নেককার, মাও মেয়ে বলতেছি, মা আমাদের বকরি দুধ কম হইছে, কালকে কি অবস্থা হবে, বাপ নাই এতিম, মেয়েটা বকরি পালতো, মারে নিয়ে খাইতো, মা এরকম অবস্থা, মায়ের বুদ্ধি দেয় কি, আরে দুধ কম হয়েছে তাতে কি হয়েছে।